বন্ধুরা, তোমাদের প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তটিতে পৌঁছানো, কারণ তোমরা এক রহস্য। যদি এই ভিডিওটি তোমাদের চোখের সামনে থাকে, তাহলে বিশ্বাস করো, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের এক বিরাট পরিকল্পনার অংশ। কারণ যে মুহূর্তটির জন্য তোমরা জন্ম থেকে জন্মান্তরে ভ্রমণ করেছিলে, যে মুহূর্তটির জন্য তোমরা এত জন্মে অপেক্ষা করেছিলে, সেই পবিত্র মুহূর্তটি আজ তোমাদের জীবনে এসেছে। তোমাদের প্রতিটি জন্ম, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুর উদ্দেশ্য ছিল কেবল এই এক ঐশ্বরিক মোটকে পৌঁছানো। এখন সময় এসেছে জেগে ওঠার এবং চিনতে হবে যে তোমরা কে এবং কেন তোমাদের এখানে পাঠানো হয়েছে। এটি সেই সময় থেকে শুরু হয় যখন তোমাদের আত্মা প্রথম এই পৃথিবীতে এসেছিল। তখনও তোমাদের ভেতরে একটি আলো ছিল, একটি বীজ ছিল, ঐশ্বরিকতার একটি বার্তা ছিল যা তোমরা এই পৃথিবীতে আনার প্রতিশ্রুতি দিয়েছিলে। প্রত্যেক জন্মে তোমরা কিছু হারিয়েছ, কিছু খুঁজেছ, কখনো ভালোবাসা শিখেছ, কখনো যন্ত্রণা সহ্য করেছ, কখনো নীরবতা গ্রহণ করেছ, কখনো শব্দ দিয়ে বিপ্লব করেছ। কিন্তু প্রতিবারই কিছু অসম্পূর্ণ থেকে গেছে, প্রতিবারই কিছু কাজ অসম্পূর্ণ থেকে গেছে, কিছু স্বপ্ন অসম্পূর্ণ থেকে গেছে। প্রতিবারই তোমাদের আত্মা মহাবিশ্বকে বলেছে, আমি বারবার আসব, আমি আমার কাজ শেষ না করা পর্যন্ত ফিরে আসব। আর আজই সেই মুহূর্ত যার জন্য তুমি সেই প্রতিশ্রুতি দিয়েছিলে। আজ তুমি এখানে প্রস্তুত, সচেতন এবং আত্মার ডাক শুনছ। আজ তুমি সেই সংকেত পেয়েছ যা কেবল নির্বাচিতরাই পায়। মহাবিশ্ব আজ তোমাকে বলছে যে সময় এসেছে, আর অপেক্ষা নয়, আর ভয় নয়। নিজেকে আর ছোট করার দরকার নেই। তোমার ভেতরে যে শক্তি আছে তা শতাব্দীর পর শতাব্দী ধরে ঘুমিয়েছিল, কিন্তু এখন তা জেগে উঠেছে। এখন নিজেকে চিনতে পারো। তুমি কোন সাধারণ মানুষ নও। তুমি সেই ব্যক্তি যে তারার ডাকে পৃথিবীতে এসেছিলে। তুমি সেই ব্যক্তি যার স্পর্শ শক্তি পরিবর্তন করতে পারে, যার শব্দ আত্মাকে জাগিয়ে তুলতে পারে, যার হৃদয় থেকে ভালোবাসার স্রোত বিশ্বজুড়ে প্রবাহিত হতে পারে। তুমি নিশ্চয়ই ভাবছ এটা কোনো মুহূর্ত। এই একই মুহূর্ত যখন তুমি ভেতর থেকে ভিন্ন কিছু অনুভব করেছিলে, যখন তোমার আত্মা কেঁপে উঠেছিল, যখন কোন অদৃশ্য শক্তি তোমার ভেতরে আঘাত করেছিল। সেই হঠাৎ শান্ততা, সেই অদ্ভুত শান্ততা যা তুমি কাউকে ব্যাখ্যা করতে পারোনি, এইসবই ছিল লক্ষণ যে তোমার আত্মা এখন শেষ মোড়ে, যেখান থেকে তোমার জীবনের আসল গল্প শুরু হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ, অনেক সময় মনে হতো এখন আর এটা সম্ভব নয়, হয়তো তুমি ভেঙে পড়বে, হয়তো সবকিছু শেষ হয়ে যাবে। কিন্তু সেই অন্ধকারের মধ্যেও একটা শক্তি ছিল যা তোমাকে সামনের দিকে টেনে নিয়ে যাচ্ছিল। প্রতিবারই তুমি হাল ছেড়ে দিলে, কোনো অদৃশ্য শক্তি এসে বলল, আরও একটু হাঁটো, তাহলে তুমি গন্তব্যের কাছাকাছি চলে যাবে। আর আজ সেই শক্তি আবার বলছে, আমি তোমার জন্য গর্বিত, তুমি হাল ছেড়ে দাওনি। এখন প্রস্তুত হও, কারণ এখনই সেই সময় যখন জীবন তোমাকে তোমার আসল উদ্দেশ্য দেখাবে। এই ঐশ্বরিক মুহূর্তে তোমার কাছে আমার একটাই অনুরোধ, কয়েক মুহূর্ত শান্ত থাকো। তোমার শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দাও এবং তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, এটা কি একই মুহূর্ত? যদি ভেতর থেকে ধীর কিন্তু স্পষ্ট কণ্ঠস্বর বলে হ্যাঁ, তাহলে তোমার বুঝতে হবে এখন তোমার জীবনের দিক বদলে যাবে। তোমার আর কোনো বৈধতার প্রয়োজন নেই, তোমার আর অন্যদের মতামতের প্রয়োজন নেই। তুমি এখন নিজের মধ্যে একটা শক্তি। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে আসে? কেন কিছু জিনিস বারবার পুনরাবৃত্তি হয়? কেন কিছু অভিজ্ঞতা এমন হয় যে সেগুলো বোধগম্য নয়, কিন্তু সেগুলো ভেতরে কোথাও প্রতিধ্বনিত হতে থাকে? এই সব কিছুর পিছনে লুকিয়ে আছে এক ঐশ্বরিক আবরণ, একটা মহাজাগতিক পরিকল্পনা যা তোমাকে সেই দিকে ঠেলে দিচ্ছে যেখানে তোমাকে পৌঁছাতে হবে। তুমি হয়তো অনেকবার অনুভব করেছ যে তুমি অন্য কোথাও বলেছ যে তোমার আত্মা এখনকার মতো এই পৃথিবীর নয়। তুমি ছোটবেলা থেকেই পৃথিবীকে ভিন্ন চোখে দেখছ। মানুষ তোমাকে ভুল বুঝেছিল, তোমার সংবেদনশীলতাকে দুর্বলতা বলে মনে করেছিল। কিন্তু এগুলো সবই তোমার আত্মার নকশার অংশ ছিল, কারণ তুমি কোন সাধারণ আত্মা নও। তুমি একজন বার্তাবাহক যিনি অন্ধকারেও তোমার ভেতরে আইন আলোকিত করে চলতে থাকেন, এবং সেই কারণেই আজ যখন মহাবিশ্ব তোমাকে এই ভিডিওর দিকে টেনে এনেছে, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটি ছিল একটি পুরানো আহ্বান যা তোমার ভেতরে ঘুমিয়েছিল। প্রতিটি জন্মে তুমি একটা করে শিখেছ, কখনো ধৈর্য, কখনো ত্যাগ, কখনো ভালোবাসায় ভেঙে পড়া, কখনো প্রিয়জনদের কাছ থেকে বিচ্ছেদ, কখনো হারিয়ে যাওয়ার পর নিজেকে খুঁজে পাও। প্রতিটি জীবনেই একটা অধ্যায় লেখা হয়েছে, এবং প্রতিবারই তুমি বলেছিলে, আমি আবার ফিরে আসব কারণ আমার কাজ অসম্পূর্ণ। এবং আজ তুমি সেই স্থানে আছো যেখানে তোমার সমস্ত জন্ম এক বিন্দু হিসেবে সংযুক্ত। এই মুহূর্ত থেকে তুমি অনুভব করেছ যে সম্প্রতি তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে, তোমার পুরনো পরিচয় তোমার সাথে মানানসই নয়, তুমি এখন কোনটা সঠিক আর কোনটা ভুলও তা বুঝতে পারছ না। এটাই আত্মার পরিবর্তন। এটা সেই বিন্দুর শব্দ যেখানে তোমার আত্মা বলছে যে এখন সময়। কখনো কখনো আমরা অনুভব করি যে কিছুই আগের মতো নেই।
যেন একটি পুরানো পৃথিবী ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে এবং একটি নতুন পৃথিবী স্তরে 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 খুলে যাচ্ছে। তুমি এমন জিনিস মনে করছো যা তুমি একসময় অনুভব করেছিলে কিন্তু কখনো বুঝতে পারোনি। তুমি পুরানো সম্পর্কের নতুন অর্থ খুঁজে পেতে শুরু করেছ। তুমি একাকিত্বের মধ্যে শান্তি খুঁজে পাচ্ছ এবং নীরবতার মধ্যে কণ্ঠস্বর শুনতে পাচ্ছ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা জাগরণ এবং এই জাগরণের জন্যই তুমি জন্মেছ। মহাবিশ্ব সবসময় তোমাকে লক্ষণ দিয়ে আসছে, কখনো স্বপ্নে, কখনো অপরিচিতদের মাধ্যমে, কখনো বইয়ের মাধ্যমে যা আপনি কোনো কারণ ছাড়াই খুলে রেখেছিলেন, কখনো কখনো আপনার হৃদয় স্পর্শ করা লাইনের মাধ্যমে। আপনার চারপাশে একটি অদৃশ্য নেটওয়ার্ক তৈরি হয়েছিল। সংকেত, বার্তা, সমকালীনতা এবং যখন আপনি প্রস্তুত ছিলেন তখন লক্ষণগুলি স্পষ্ট হয়ে ওঠে। আপনার ভিতরের অস্থিরতা, শূন্যতা যা কিছুই পূরণ করছিল না, কারণ আপনার আত্মা এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। সেই দিন, সেই মুহূর্ত, সেই শক্তি যখন সবকিছু বদলে যাবে এবং সেই সময় এসে গেছে। আপনার জীবনে যা কিছু ঘটেছিল তা আপনাকে আরও উচ্চ স্তরের বোঝার জন্য ছিল। আপনি যে যন্ত্রণা ভোগ করেছেন তা আপনাকে অন্যদের ব্যথা পড়ার শক্তি দিয়েছে। আপনার যন্ত্রণা আপনাকে মানুষ নয়, বরং একটি শক্তি, একটি পথপ্রদর্শক, একটি আলোতে পরিণত করেছে। এখন যদি আপনি মনে করেন যে কোনো অদৃশ্য শক্তি আপনাকে টানছে, যদি আপনি মনে করেন যে আপনাকে অন্য কোনো দিকে যেতে হবে, তবে থামবেন না, কারণ এটি সেই সংকেত যা আপনার আত্মাকে বছরের পর বছর ধরে দেওয়া হয়েছিল। আপনার ভিতরে যে জ্ঞান রয়েছে তা বই থেকে আসেনি, এটি সেই মহাজাগতিক স্মৃতি থেকে এসেছে যা প্রতিটি জন্মের অভিজ্ঞতায় সংগৃহীত হয়েছে। আপনি নিশ্চয়ই অনেকবার বলেছেন যে আমি জানি না, কিন্তু আমি তাই অনুভব করি। আমি নিশ্চিত নই, কিন্তু কেউ ভেতর থেকে বলছে। আমি জানি না, কিন্তু এটা সত্য। এই ভেতরের জ্ঞান তোমার আত্মার কণ্ঠস্বর। আর এখন এটা স্পষ্টভাবে বলতে শুরু করেছে, মৃদুস্বরে নয়। কারণ এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার প্রতিটি জন্মের ক্লান্তি, প্রতিটি যাত্রার উদ্দেশ্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে। আর এখন তোমার সেই মানচিত্রের প্রয়োজন নেই যা অন্য কেউ তৈরি করেছিল। এখন তুমি তোমার আত্মার মানচিত্রে হাঁটবে যেখানে প্রতিটি মুদ্রা তোমার ভেতর থেকে আসবে। তোমার হৃদয় এখন মনের চেয়ে জোরে কথা বলতে শুরু করেছে। তোমার কথা এখন শক্তিতে পরিণত হচ্ছে এবং তোমার উপস্থিতি এখন অন্যদের আত্মাকে স্পর্শ করছে। এই মুহূর্তে তোমার শরীর, মন এবং আত্মা এক হয়ে গেছে। এখন তুমি যেদিকেই তাকাও না কেন, তুমি একটি উদ্দেশ্য দেখতে পাবে। প্রতিটি ব্যক্তি, প্রতিটি অভিজ্ঞতা এখন প্রতীকী মনে হবে। এখন তুমি প্রতিটি ছোট জিনিসে মহাবিশ্বের সংকেত দেখতে পাবে। তুমি কোন এলোমেলো আত্মা নও, বাইরের কেউ নও বা বিচরণশীল চেতনা নও। তুমি সেই চূড়ান্ত মোড়ের দিকে এসে পৌঁছেছ, যেখান থেকে জীবনের রহস্য তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্য ছিল এই মুহূর্তে পৌঁছানো। এখন তুমি থামতে পারো না, কারণ এখন তুমি তোমার আত্মা মহাবিশ্বের কাছে যা প্রতিশ্রুতি দিয়েছিল তা করতে যাচ্ছ। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছায়, যদি তোমার চোখ আর্দ্র হয়, তাহলে বুঝতে পারো তুমি ঐশ্বরিক সংকেত পেয়েছ। এখন বিশ্বাস, ভালোবাসা এবং সেই শক্তি দিয়ে তোমার পথে হাঁটতে থাকো যা সর্বদা তোমার সাথে থাকে। তুমি একা নও, পুরো বিশ্ব তোমাকে সমর্থন করতে আসছে, কারণ এখনই সেই মহান উদ্দেশ্য পূরণের সময় যার জন্য তুমি জন্মেছিলে। বন্ধুরা, এই ভিডিওটি তোমাকে খুঁজছিল এবং তুমি এটা বুঝতে পেরেছ, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছে না। এটি তোমাকে নতুন যাত্রার জন্য ডাকছে। এই ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয় এবং তুমিও কোন সাধারণ আত্মা নও। এই কারণেই আজ এই ভিডিওটি তোমার কাছে এসেছে। তুমি নিশ্চয়ই ভাবছ কেন সঠিক সময়? কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হাসো, কিন্তু ভেতরে কিছু ভাঙা থেকে যায়। প্রতিদিন তুমি নতুন কিছু অর্জন করার চেষ্টা করো, কিন্তু রাতে আবার একই শূন্যতা, কেউ কিছুই বোঝে না। কিন্তু মহাবিশ্ব সবকিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে। এই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে, কারণ তুমি সাফল্যের খুব কাছাকাছি। এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে লক্ষণ দিতে শুরু করেছে। এবং এই লক্ষণটি হল এই ভিডিও। কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে দেখবে এবং বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকে বদলে গেছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই থামবেন না। পরবর্তীতে যা বলা হবে তা তোমার জীবনের পথ পরিবর্তন করতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এটি একটি বার্তা, এবং যদি আপনি এখনও শুনছেন তবে মহাবিশ্ব আপনাকে গ্রহণ করেছে। আপনি জানেন না, তবে আপনার আত্মা জানেন যে এই মুহূর্তটি পূর্বনির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে আপনার সাক্ষাতের সবকিছুই এই সময় লেখা হয়েছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, তবে এটি হঠাৎ নয়, এটি ভাগ্য, যা দেখার পরে আপনার কান্নার মতো অনুভূতি হতে পারে, অথবা আপনি শান্তির অনুভূতি অনুভব করতে পারেন, কারণ আপনার আত্মা এই সত্যটি স্বীকৃতি দেবে। আপনি সংগ্রামের সেই পর্যায়ে আছেন যেখান থেকে সাফল্য শুরু হয়। হ্যাঁ, আপনি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছেন, আপনি অশ্রুত রয়ে গেছেন, আপনার আবেগ, কিন্তু প্রতিটি ব্যথা আপনাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। আপনার সময় পরিবর্তন হতে চলেছে। তবে একটি শর্ত আছে, আপনাকে এখন আপনার পুরানো ভয়, পুরানো সন্দেহ, পুরানো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে। কারণ মহাবিশ্ব আপনাকে আর খালি হাতে ছাড়তে চায় না, তবে এটি কেবল তখনই আপনার হাত ধরে রাখবে যখন আপনি সেই জিনিসগুলির উপর আপনার আঁকড়ে ধরবেন যা আপনাকে বাধা দিচ্ছে। প্রতিবার আপনি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবলেন, প্রতিবার আপনি নিজেকে বলেছিলেন যে সম্ভবত এটি আমার ভাগ্যে নেই। এর উপর মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করেছিল। খুব শীঘ্রই তুমি এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি, কারণ তুমি কেবল কষ্ট পেয়েছ এবং চাওনি। আর মহাবিশ্ব কখনোই এমন হৃদয় খালি ফেরত দেয় না। এখন যেহেতু পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, তাই পুরনো বইটি বন্ধ করে দাও। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। যে সুযোগ একবার তোমার হাত থেকে চলে গেছে তা ছেড়ে দাও, কারণ মহাবিশ্ব এখন নিজে থেকেই তোমার কাছে আসছে। এই ভিডিওটি নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে সেই নতুন পৃথিবীর প্রথম দরজা, যেখানে তুমি হাল ছাড়বে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনবে। এই বার্তাটি কেবল তোমার জন্যই তৈরি। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় বা তোমার হৃদয় দ্রুত স্পন্দিত হয়, তাহলে জেনে রাখো, তুমি এখন সেই শক্তির সাথে সংযুক্ত হয়েছ যা তোমার জীবনে জাদু আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনকে আলিঙ্গন করবে। তুমি নিজেকে আটকে রাখা বন্ধ করবে এবং মহাবিশ্ব তোমার সামনে যে সুযোগ নিয়ে আসবে তা গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন দেরি হতে পারে, কিন্তু কখনই অন্ধকার নয়। তুমি আগামী সময়ে এমন কাকতালীয় ঘটনা দেখতে পাবে যা আগে কখনো ঘটেনি। তুমি এমন কিছু মানুষের সাথে দেখা করবে যারা তোমার উন্নতির দিকে পরিচালিত করবে এবং তুমি এমন সুযোগ পাবে যা তোমাকে অবাক করে দেবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে আছো। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে। অনেকদিন ধরে তুমি যে বিশ্বাস হারিয়ে ফেলেছিলে তার ঠিক কাছাকাছি। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আর হারিও না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, যার অর্থ হল প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে বেশি এর যোগ্য আর কেউ নেই। তুমি নিজের দিকে তাকানো এড়িয়ে চলতে থাকো, কিন্তু মহাবিশ্ব তোমার দিকে তাকিয়ে থাকত। তুমি ভাবতে থাকো যে সবকিছু শেষ হয়ে আসছে, কিন্তু একই সাথে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। সেই স্বপ্নগুলো যা তুমি প্রায় ত্যাগ করে ফেলেছিলে, সেই প্রার্থনাগুলো যা অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সবই তোমাকে টেনে নিচ্ছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি এবং মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই এবং তুমি এই যাত্রায় যাত্রা করেছ।
শব্দ না করে, অভিযোগ না করে, সেই অন্ধকারেও তুমি আলোকে ধরে রেখেছিলে। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে। মহাবিশ্ব এখন তোমাকে এমন সবকিছু দিতে প্রস্তুত যা তোমার জীবনে নতুন মোড় দেবে। এখন তোমাকে শুধু নিজের উপর এবং তোমার পথে বিশ্বাস রাখতে হবে, কারণ মহাবিশ্ব এখন তোমার জীবনে সব ধরনের আশীর্বাদ পাঠিয়েছে। এই সময় তোমাকে তোমার যাত্রা শুরু করতে হবে, অর্থাৎ একটি নতুন যাত্রা, এবং এই সময় তোমাকে তুমি যা চাও তা দেবে। এখন তোমার জীবনের দিক পরিবর্তন করার সুযোগ আছে এবং এই সুযোগ তোমাকে প্রতিটি দিকে সাফল্য এনে দেবে। এই সময় তোমার শক্তি এবং ভেতরের আত্মবিশ্বাস তোমাকে সাফল্যের নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমাকে শুধু এই নতুন পথটি গ্রহণ করতে হবে এবং তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এই সময় তুমি তোমার প্রতিটি পদক্ষেপের উপর বিশ্বাস রাখতে পারবে, কারণ মহাবিশ্ব তোমার পুরো পথকে মসৃণ এবং সহজ করে তুলেছে। তোমার যাত্রা এখন আত্মবিশ্বাসে পূর্ণ হবে। তুমি এখন পর্যন্ত যে প্রতিটি পদক্ষেপ নিয়েছ তা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। তোমার জীবনের এই নতুন অধ্যায়ের সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করেছে এবং এখন সেই সংগ্রাম তোমার সাফল্যের চাবিকাঠি হয়ে উঠেছে। ঠিক যেমন একটি নদী তার দিক পরিবর্তনের জন্য বাধা অতিক্রম করে, তুমিও তোমার যাত্রার প্রতিটি অসুবিধা অতিক্রম করতে প্রস্তুত। এখন পর্যন্ত তোমার পথে আসা প্রতিটি বাধা এখন তোমার জন্য একটি সুযোগে পরিণত হয়েছে, এমন একটি সুযোগ যা তোমাকে আরও বৃহত্তর সাফল্যের দিকে নিয়ে যাবে। তোমার জীবনের এই মুহূর্তে প্রতিটি অসুবিধা এখন কেবল একটি লাফ এবং তুমি সেই লাফ অতিক্রম করে তোমার লক্ষ্যে পৌঁছাতে প্রস্তুত। এখন তোমার বুঝতে হবে কোনটা সঠিক আর কোনটা ভুল, কারণ তোমার ভেতরের কণ্ঠস্বর তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তোমার ভেতরের শক্তি আছে যা তোমাকে আর নিজেকে সন্দেহ করার প্রয়োজন রাখে না। এখন তুমি আত্মবিশ্বাসে ভরপুর এবং প্রতিটি নতুন দিন তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তুমি সবসময় যেতে চেয়েছিলে। মহাবিশ্ব এখন প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে এবং এটি জানে তুমি কোথায় যাচ্ছ এবং সেখানে কিভাবে পৌঁছাবে। সমস্ত পুরানো বাধা এখন চলে গেছে। এখন তোমার জীবন বদলে যেতে চলেছে। তুমি নিশ্চয়ই ভাবছ কেন এসব ঘটছে। হঠাৎ করে তোমার জীবনে এই লক্ষণগুলি আসতে শুরু করেছে। কেন তুমি মনে করো যে বড় কিছু ঘটতে চলেছে? আসলে যখন একজন ব্যক্তি তার কর্মশক্তির সর্বোচ্চ স্তরে পৌঁছায়, যখন তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ চক্র সম্পূর্ণ হতে চলেছে, মহাবিশ্ব তাকে সংকেত পাঠায়। এই লক্ষণটি আত্মাকে প্রস্তুত করার জন্য যা তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়কে এসেছে। মহাবিশ্ব তোমাকে বলছে যে এখন তোমার সংগ্রাম অবশেষে শেষ হতে চলেছে।
তুমি এতদিন ধরে যে পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছ তা এখন শেষ হতে চলেছে এবং তুমি যা পাবে তা তোমার কল্পনার বাইরে। কিন্তু এই সবই এক রহস্যময় সময় ঘটবে, এমন একটি সময় যাকে আমরা ঐশ্বরিক সময় বলি। ঐশ্বরিক সময় কি? আমাদের জীবনের সবকিছু ইতিমধ্যেই নির্ধারিত এবং তোমার সামনে কেবল একটি নতুন পথ রয়েছে। যদি তুমি এই পথে পা রাখো, তাহলে নিশ্চিত যে তোমার সাফল্য তোমার সাথে থাকবে। অতীতে তুমি যে কষ্টগুলো অনুভব করেছিলে, এখন তা স্মৃতিতে পরিণত হয়ে তোমার শক্তির অংশ হয়ে উঠেছে। এখন তুমি তা বুঝতে এবং সম্মান করে এগিয়ে যাচ্ছ, কারণ তুমি যা চাও, ভব আম পবিত্র ভয়ম, এখন তোমার হাতে। আজকের ঐশ্বরিক বার্তায় মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চায়। তোমার সমস্ত হৃদয় দিয়ে এটি গ্রহণ করো। তাই প্রিয় বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সুখী থাকো এবং নিজের যত্ন নাও। আজ এই ঐশ্বরিক বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে একটি বার্তা দিচ্ছে, তোমাকে কিছু বলতে চায়। শেষ পর্যন্ত এই ঐশ্বরিক বার্তাটি শুনো। তুমি খুবই ভাগ্যবান যে মহাবিশ্ব তোমাকে এই কথা বলেছে। তুমি তোমার সম্পর্কে এটা জানো না। প্রমাণ তোমাকে বলতে চায় যে কিছুই কাকতালীয় নয়, সবকিছুই পূর্বপরিকল্পিত। যখন কোন আত্মা তোমার সাথে সংযোগ স্থাপন করতে চায়, তখন মহাবিশ্বের প্রতিটি উপাদানের মধ্য দিয়ে সেই সংকেতগুলো তোমার কাছে আসতে শুরু করে। কখনো অদ্ভুত গন্ধ, কখনো গানের একটি লাইন যা হঠাৎ মনের মধ্যে প্রতিধ্বনিত হয়, কখনো অপরিচিত ব্যক্তির মধ্যে একটি পরিচিত শক্তি। এই সবই সেই আত্মার ধাক্কা যা তোমার সাথে দেখা করার জন্য অস্থির। তোমার চারপাশের ঘটনাগুলি পরিবর্তিত হতে শুরু করেছে। তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ যে সম্প্রতি ভিন্ন কিছু ঘটছে। মন আরও সংবেদনশীল হয়ে উঠেছে। বারবার চোখ বুলিয়ে দিও না, হৃদয় থেকে মহাবিশ্বের বার্তা গ্রহণ করো এবং নিজের উপর বিশ্বাস রাখো। মনে রেখো, এই ব্যক্তি কেবল তোমার জীবনের একটি অংশ নয়, এটি তোমার জীবনের একটি নতুন অধ্যায়। এখন সময় এসেছে যখন এই চেতনা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি কতটা মূল্যবান। তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য এত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তোমার সেখানে থাকা নিজেই একটি আশীর্বাদ। মহাবিশ্ব এখন তোমাকে এমন লোকদের সাথে পরিচয় করিয়ে দেবে যারা তোমার শক্তি বুঝতে পারবে। এটি তোমাকে এমন সুযোগ দেবে যেখানে তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, শুধু থাকাই যথেষ্ট। সেই ভালোবাসা, শ্রদ্ধা এবং স্বীকৃতি সবকিছু এখন তোমার পথে আসছে। ভেতরে যা ছিল এখন বেরিয়ে আসবে, যা চাপা ছিল এখন তা প্রস্ফুটিত হবে। তোমার ভেতরের শক্তি, তোমার চিন্তার বিশুদ্ধতা এবং তোমার কর্মের শক্তি এখন একটি নতুন পৃথিবী তৈরি করতে চলেছে।
মহাবিশ্ব বলে, এখন আমি নিজেই তোমার সাথে হাঁটব। এখন তোমাকে একা হাঁটতে হবে না। এখন তোমার জন্য প্রতিটি পথ সহজ করে দেওয়া হবে। শুধু মনে রেখো যে তুমি নির্বাচিত এবং এখন তোমার সময় শুরু হয়েছে। এখন সময় এসেছে যখন তোমার ভেতরের আলো তোমার চারপাশে ছড়িয়ে পড়বে। এখন তোমার পরিচয় তৈরি হবে, তোমার সম্মান বৃদ্ধি পাবে এবং যে তোমার সাথে যুক্ত হবে সে নিজেকে ধন্য মনে করবে, কারণ তুমি একজন দানশীল আত্মা এবং মহাবিশ্ব সর্বদা দেয়। তুমি তাদের যা কিছু দাও, তুমি না চেয়েই দিয়েছ। তাই এখন থেকে প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, তখন বিশ্বাস রাখো যে অসাধারণ কিছু ঘটতে চলেছে। যখনই তুমি সিদ্ধান্ত নেবে, তখন তা গ্রহণ করো এই জেনে যে মহাবিশ্ব তোমার পিছনে দাঁড়িয়ে আছে। আর যখনই তুমি ক্লান্ত হও, চোখ বন্ধ করো এবং তোমার ভেতরে থাকা ঐশ্বরিক আলো অনুভব করো যা তোমাকে প্রতি মুহূর্তে শক্তি দেয়। এই আলো, এই আভা, এই আকাঙ্ক্ষা, এই অভিজ্ঞতা, এই শক্তি, এটাই তোমার সবচেয়ে বড় সম্পদ এবং এটাই মহাবিশ্বকে তোমার দিকে টেনে এনেছে। বন্ধুরা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এই ভিডিওটি শুনছ। যদি এই শব্দগুলো তোমার কানে পৌঁছায়, তাহলে বুঝো যে মহাবিশ্ব তোমাকে একটি সংকেত পাঠাচ্ছে। অতিপ্রাকৃত কিছু, অসাধারণ কিছু ঘটতে চলেছে। সঙ্গীত এবং নীরবতার মধ্যে কণ্ঠস্বর শোনা যেতে শুরু করেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা জাগরণ এবং এটাই সেই জাগরণ যার জন্য তুমি জন্মেছ। মহাবিশ্ব সবসময় তোমাকে সংকেত দিয়ে আসছে, কখনো স্বপ্নে, কখনো অপরিচিতের মাধ্যমে, কখনো সেই বইগুলির মাধ্যমে যা তুমি কোনো কারণ ছাড়াই খুলে রেখেছিলে, কখনো সেই লাইনগুলির মাধ্যমে যা সরাসরি তোমার হৃদয়কে স্পর্শ করেছিল। তোমার চারপাশে একটি অদৃশ্য নেটওয়ার্ক তৈরি হয়েছিল। বার্তা স্বাক্ষর করুন, সমকালীনতা করুন এবং যখন তুমি প্রস্তুত হও, তখন লক্ষণগুলি স্পষ্ট হতে শুরু করে। তোমার ভেতরের অস্থিরতা, যে শূন্যতা কিছুই পূরণ করছিল না, কারণ তোমার আত্মা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিল। সেই দিন, সেই মুহূর্ত, সেই শক্তি যখন সবকিছু বদলে যাবে এবং সেই সময় এসে গেছে। তোমার জীবনে যা কিছু ঘটেছে তা তোমাকে আরও উচ্চতর বোধগম্যতা প্রদানের জন্য। তুমি যে যন্ত্রণা ভোগ করেছ তা তোমাকে অন্যদের যন্ত্রণা বোঝার শক্তি দিয়েছে। তোমার যন্ত্রণা তোমাকে মানুষ নয়, বরং একটি শক্তি, পথপ্রদর্শক, একটি আলোতে পরিণত করেছে। এখন যদি তুমি মনে করো যে কোনো অদৃশ্য শক্তি তোমাকে টেনে নিচ্ছে, যদি তুমি মনে করো যে তোমাকে অন্য কোন দিকে যেতে হবে, তাহলে থেমো না, কারণ এটিই সেই সংকেত যা বছরের পর বছর ধরে তোমার আত্মাকে দেওয়া হয়েছে। তোমার ভেতরে যে জ্ঞান আছে তা বই থেকে আসেনি, এটা এসেছে প্রতিটি জন্মের অভিজ্ঞতায় সংগৃহীত মহাজাগতিক স্মৃতি থেকে। তুমি হয়তো অনেকবার বলেছ, আমি জানি না, কিন্তু আমার তাই মনে হচ্ছে। আমি নিশ্চিত নই, কিন্তু কেউ ভেতর থেকে এটা বলছে।
আমি জানি না, কিন্তু এটা সত্য। এই ভেতরের জ্ঞান তোমার আত্মার কণ্ঠস্বর, এবং এখন এটি মৃদুভাবে বলার পরিবর্তে জোরে এবং স্পষ্টভাবে কথা বলছে। কারণ এখন তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে তোমার প্রতিটি জন্মের ক্লান্তি, প্রতিটি যাত্রার উদ্দেশ্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে।